দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
এই কলকাতায় চাকরি করে, এবারে বাড়ি আসছিলো। বাড়ি আসবার সঙ্গে সঙ্গে এক ট্রাক্টর পুরো ধাক্কা উল্টো দিক থেকে এসে মেরে দিয়েছে, মানে পিডব্লিউ অফিসের সামনেটায়।
কখন ঘটনাটা কখন ঘটে?
এগারোটা এগারোটার সময় হয়েছে ঘটনাটা।
উনি কি সাইকেল নিয়ে যাচ্ছিল?
হ্যাঁ, সাইকেলে যাচ্ছিলো।
আর ট্রাক্টরটা কী ছিল?
ট্রাক্টর আলু লোড ছিল।
মাটি মাটি
আর মাটি লোড ছিল।
আচ্ছা, কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
মাটি লোড ছিল। ওটা পিডব্লিউ অফিসের সামনে, রিং রোডে, পিডব্লিউ অফিসের সামনে, রিং রোড না, পল্লীশ্রী ring road,
না না, পল্লীশ্রী, Pallishree PW অফিসের সামনে।
হ্যাঁ, পিডব্লিউ অফিসের সামনে হয়েছে।
যিনি আহত হয়েছে ওনার নাম কি?
ওর নাম হচ্ছে শুভজিৎ সাহা।
শুভজিৎ সাহা। শুভজিৎ সাহা।
আপনার নাম?
আমার নাম অনন্ত সাহা।
কেমন আছেন উনি?
ভালো নয় অবস্থা, জাংটা ভেঙে গেছে, বিচ পা ভেঙে গেছে, একটা অস্থান জায়গা ইয়ে হয়ে গেছে, থেতো হয়ে গেছে।
পাটা ভেঙেছে, পা।
হ্যাঁ।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ওটা ও কলকাতায় কাজ করে, কলকাতায় কাজ করে, বাড়ি ফিরে এগারোটায় লাস্ট ট্রেনে বাড়ি ফিরছিল।
আচ্ছা। আচ্ছা।
বাড়ি ফিরে পল্লীশ্রী যাচ্ছিলো, এক সাইড করেই ট্রাক্টর উল্টো দিকে এসে পিডব্লিউ অফিসের সামনে ওকে ধাক্কা মারে।
তো
হুম, মাটি লোড ছিল।
আচ্ছা, ট্রাক্টরটা কী অবস্থায় মানে ধাক্কা মারে?
ট্রাক্টর পাল্টি খেয়ে আছে। এখানে প্রশাসন তাকে তুলে এনে ভর্তি করেছে আরামবাগ হসপিটালে।
যিনি আহত হয়েছে তার নাম কি?
শুভজিৎ সাহা, কালীপুর, বারো নম্বর ওয়ার্ড।
কোথায় বাড়ি? কোথা থেকে উনি বাড়ি ফিরছিলেন?
কলকাতায় কাজে নিয়ে।
আচ্ছা, ঘটনাটা কখন ঘটে?
ওই এগারোটা দশ পনেরো।
কারা উদ্ধার করে নিয়ে আসে?
প্রশাসন।
কে হয় আপনার?
আমার ভাই হয়, কাকার ছেলে।
আপনার নাম?
আমার নাম গুরুপদ সাহা।
কেমন অবস্থায় আছেন উনি?
এখনও অবস্থা খারাপ, পা ভেঙে ভাঙা গেছে, পা ভাঙেছে। এখানে হসপিটালে চিকিৎসা হয়েছে, আমরা রেফার করে কলকাতা নিয়ে যাব।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।